আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোশাকে আধুনিকতার ছোঁয়া নিয়ে রঙ্গনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম স্ল্যাব কটন ফেব্রিকের মধ্যে আড়ংবুটিক্স স্টাইলের খুবই সুন্দর একটি সালোয়ার কামিজের কালেকশন। ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর একটি সালোয়ার কামিজের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। স্ল্যাব কটন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ফেব্রিক রং কস গ্যারান্টি থাকবে। ব্যাকপার্টটাও সেম স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। এই ড্রেসটি যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ডেলিভারি চার্জ পড়বে ঢাকার মধ্যে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে পড়বে মাত্র দেড়শো টাকা। ড্রেসের সালোয়ারটাও সেম কটন ফেব্রিকের মধ্যে প্রিন্টের কাজ করা থাকবে, কোমরে রাবার দেওয়া থাকবে। খুবই সুন্দর একটি কালেকশন, যে কোনো রুচিশীল কাস্টমারদের জন্য এই ধরনের কালেকশন আশা করি সবারই ভালো লাগবে। ওড়নাটাও বিশাল একটা ওড়না, স্ল্যাব কটন ফেব্রিকের মধ্যে অল ওভার প্রিন্টের কাজ করা থাকবে। এত সুন্দর একটি ড্রেস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করে জানান এবং আপনার কী সাইজ লাগবে সাইজটা লিখে আমাদেরকে জানান। ধন্যবাদ, রঙ্গনের সাথেই থাকবেন।